যে ফোর বিন না গেলে বা হুয়াইয়াও গুড়া হাবা, আবার গাড়িও ডিজাইন, আবার গাড়ির একটা খোমা, বুঝছাও কি?
হুম। ক্ষমা।
হুম।
আবার গাড়িও মনে করো যে একবার রাডার কারেন্ট পিক আপ, আবার গাড়ি কোন দিকে কি চাও তুমি সব দিকেই আছে।
থাকবো তো।
R15-এ যে চাকা ওটার মধ্যেও হেই চাকা, ওটাই যে ইঞ্জিল এটাও হেই ইঞ্জিল। R15-এ যে হেডলাইট ওটাও হেই হেডলাইট, সুইচের বাড়াম সেম একই জিনিস। আবার ওটার ভিতরে যে ভিআইপি পার্সেন্ট যে স্টাম্প নামাই না থাকলে পরে তোমার হলো সেলফ নেব না, স্টার নেব না, সেম একই জিনিস।
ওই তো খালি লুকিং চেঞ্জ, লুক চেঞ্জ। হ্যাঁ।
মানে বড় গাড়িতে তো হলো ভিআইপি থাকে স্টাম্প,
কালকে পিয়াস ভাইয়ের গাড়ি নিয়ে আইসাল।
রয়্যাল এনফিল্ড।
আমার জাহাজ।
ওইটা হলো বিলাসিতার গাড়ি, কারণ দেখা যায় যে দাম কিন্তু
হুম।
হ্যাঁ, দাম বেশি না, তেল খাই পারে।
বেশি না, দাম কম কিন্তু তেল খায় বেশি।
হ্যাঁ,
বিলাসিতার গাড়ি তেল খরচে তোমার গুড়ি কুয়া লাল হয়ে যাবো গা।
<laughs> কয় কয় কিলো মাইলেজ দেয়?
সর্বোচ্চ হইলে 25।
20-25
ডাবল ইঞ্জিনের গাড়ি পাগল, ওটা হেভি শক্তি গাড়ির ওটা,
সঙ্গে।
ওটার মধ্যে দুইটা ইঞ্জিল, ডাবল ইঞ্জিল। ওটা গাড়ির ওজন বুঝো না, সিঙ্গেল ইঞ্জিল তো না, অন্য অন্য গাড়ি সিঙ্গেল ইঞ্জিল, ওটা ডাবল ইঞ্জিল।
আতরাল্লে এ নাই,
ও গাড়ি যখন চলবো দেখবা যে গাড়ির শব্দই অন্যরকম, মানে শব্দটা এমন ভাবে আবো মনে হইতাছে যে কত ওজন একটা গাড়ি গেতাইছে, মানে সাউন্ডটা ভারী ভারী আইতাইছে, ভারী ভারী সাউন্ড মনে হবো। আর অন্য অন্য গাড়ির সাউন্ড দেখবা যে ফেতরা সাউন্ড, মানে বাতাসের নাগে মনে হয় উইরা জায়গা, আর ওই ইয়ের সাউন্ড দেখবা যে ওজনের।
আতরাল্লে এ নাই, এ নাই, তোর 80 বছর হিসাব দেই।
তা নয় ওই R15 এর মাথা আলা গাড়ি
দেহ দাদু টাইম।
আয়
কিনবো না, যদি হয় এফআই মাথা, হ্যাঁ
সুযোগে পাই। এ নাই মামা, একটু হিসাব দেই।
এফআই ভার্সন 2 MT, এই তিনটার ভিতরেই
এফ আই দাম কত?
3.5 লাখ।
দাম।
ধরো যে 2 লাখ 30 40 এর ভিতরে বাজেট হচ্ছে এফজেড ভার্সন 2। তারপর হইতেছে 3.5 লাখের ইয়ে কাছে ওনে গেলে।